বাংলাদেশ হাইকমিশনের সামনে হাইকমিশনার গেরাও কর্মসূচি আমরা দিয়েছি যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এখানে সমস্ত প্রবাসীদেরকে আসার আহ্বান জানাব ইনশাল্লাহ এই প্রবাসীরা উনিশশো সালেও মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর ডাকে সারা দিয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখনই ডাক দিয়েছেন এই প্রবাসীরা কিন্তু ওনার সাথে ছিল আজও আছে ইনশাল্লাহ আগামী দিনে এই এই যুক্তরাজ্য থেকেই আমরা আন্দোলন সংগ্রাম এই সমস্ত ইউরোপে ছড়িয়ে ছিটিয়ে যাবে আপনাদেরকে আমরা আহ্বান জানাবো আপনারা মিডিয়ার মাধ্যমে আমরা তুলে ধরবেন আগামীকাল দুইটায় বাংলাদেশ হাইকমিশনের গেরা কর্মসূচিতে সবাইকে আসার আহ্বান জানাচ্ছি ধানমন্ডির বত্রিশ নম্বর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি এই বাড়ি মুক্তিযুদ্ধের ঐতিহ্য এবং ইতিহাসকে লালন করে এবং মুক্তিযুদ্ধের শ্রুতিকাগার বলতে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি এই কোটি কোটি মানুষের হৃদয়ে তারা বারবার আগুন দিচ্ছে পাঁচই অগাস্ট এই বাড়ি তারা লুটতোলাচ করেছে জ্বালিয়ে দিয়েছে আজকেও আপনারা দেখেছেন আজকে সেখানে গিয়ে অগ্নিস করেছে তারা বাংচুর করেছে লুটতলাজ করেছে এরা চুর এরা ডাকাত এবং ডক্টর ইউনুসের নেতৃত্বে ডক্টর ইউরুস সেদিন পাশি ওগাস বলেছিলেন যে আমি দায়িত্বে ছিলাম না আজকে উনি দায়িত্বে ছিলেন এবং তার রেজিম দায়িত্বে আজকে যেভাবে এই ন্যাক্কাটনক ঘটনা ঘটেছে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমি প্রবাসী সমস্ত দেশ বিদেশে যারা আছেন আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিবেকবান মানুষের কাছে আমি আহ্বান জানাতে চাই আপনাদের বিবেককে জাগ্রত করুন আজকে আমাদের নেতৃবৃন্দের বাড়িতে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে বাংচুর লুটতরাজ হয়েছে বাংলাদেশকে একটি অরাজকতা সৃষ্টি করেছে আজকে মানুষ দর্শন মহিলাদেরকে দর্শন খুন বাংলাদেশে গ্রামে গঞ্জে লাশ পাওয়া যাচ্ছে দুইশোটি ফ্যাক্টরিকে বন্ধ করা হয়েছে দুজন প্রবাসীকে এয়ারপোর্টে নির্যাতন করে করা হয়েছে তো আমি এই সরকার এই ইনুস সরকার অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং তাদেরকে যেতে হবে এবং তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এই দিন দিন নয় আরও দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে বাংলার মানুষ এটা বলবে না এবং বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা আওয়ামী লীগের সাপোর্টার যাদের হৃদয়ে আগুন লেগেছে সেই আগুন নিববে না যতদিন পর্যন্ত এই কুনি এবং হত্যাকারী ষড়যন্ত্রকারী যারা মেডিকুলাস মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান করে আমাদের মাতৃভূমি বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে আজকে বাংলাদেশে একটি ধ্বংসের দ্বার নিয়ে গিয়েছে এরা এদেরকে বিদা দিত করতে হবে বিদায় করতে হবে আমি সমস্ত রাজনৈতিক শক্তি গণতান্ত্রিক মনার যত রাজনৈতিক শক্তি আছে সবাইকে আহ্বান জানাবো যে আমরা আমার মনে হয় এখন সময় এসেছে সবাই মিলেই এই যারা জঙ্গিবাদী আজকে জেলের মধ্যে গিয়ে তারা হামলা করছে জঙ্গিরা আমি আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আমি আহ্বান জানাতে চাই যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনি এই কথাগুলো তুলে ধরুন বিবেকব্যান প্রবাসী এবং বাংলাদেশের মানুষের